আহ দিস প্লেট প্যাট আপ দা কলা গাছের খুল তেনাতে পেঁচায় বান দাঁছে কলার খুলতে বান্দোনা কি হইবো আঙ্গুর বাজেট কম এলেকে হেমলেট আর পেটের এই অবস্থা ওয়াল লাগো মাথা ভরে আছে আগে কৈছিলে থেনা বেচেনি হামলেট কিরুন না দে ও একটা ছয় ম্যাডা জিততেছে আমকা হেইও গেছে গারে টুয়েন্টি বিপিএল টি টুয়েন্টি ম্যাচে অংশগ্রহণ করছেন চিটাগাং কিংস বনাম দুষ্ট কুকিলের কুকু কুকুর নায়ক সাকিব খানের দল ঢাকা ক্যাপিটাল আরে দুষ্টু কুকিল কি আর কুকু কুকুর কাম্বার জাঙ্গল একটা বাড়ি গুলাইতো না ও মাই গড দর্শক দিস হেলমেট ইজ দ্য ভেরি হস্তা ইনপোর্ট অফ গুলিস্তান অফ দ্য টেনাপেস হই মিয়া কি আর গুলিস্তান থেকে আইছে এগুলা সব লন্ডন থেকে আইছে নিচেটা দেখুন কত সুন্দর হাউ ই দর্শক এই ডিসলেগ পেট আপ দেখো লাগাসির খুলতে না দেয় পেছে বান্দারছে ওই মিয়া কলার খুলদে বান্দ না কি হইবো আঙ্গুর বাজেট কম এই লাগে হ্যামলেট আর পেডেরই অবস্থা দর্শক এখন কথা বলবো আমরা সাকিব খানের কুকুর কুকুর দলের সাথে তো ভাই এই সাকিব খানের কুকুর কুকুর দলে খেলে কি মান অনুভূতি হচ্ছে

ব্যাট মিল নামে মারি আর ছিলকো মারছে বলে যাই হোক দর্শক দুর্দান্ত পারফরম্যান্স ভালো ব্যাট মিল না মেরেছে গুড ব্যাট মিল না মেরেছে এখন আমরা দেখব সাকিব খান ওদিক দিয়ে খুশি খেলায় কি করছে এই দুষ্ট কুকিল ডাকে রে কুকু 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 মনে বাসি বাজে রে কুকু কুকু আরে ছাতা ভরা কি বল করস বল মাইরা দিয়ে চাঁদির হেলমেট ভাঙিয়ালা হেলমেট নরম আছে গুলিস্তানের হেলমেট ভাই

আবারও বলারে বল করলেন ও আল্লাহ গো মাথা ফাড়ে আছে আগে কইছিলাম যে টেনা বেজাই না হেমলেট কিনুন না যে হ্যাঁ কি বিড়া চাঁদি মধ্যে বল লাগতাছে জুরে ফিডা বল আরে বল করছেন বল হাওয়ামে ও সর সর আমি তোর আমি তোর দিই আমার কাছে আমার দরকার তে ও রই এ হল দরকার তে ও আমার দরকার তে কোন ভালো হইছ না হ্যাঁ আর পর থেকে কেস উঠলে কল করবি করি রো আবারো বল বল করলেন কোন ছয় মেরে বল আরে আরে আইয়ো এ কেস উঠছে কল দে হ্যালো ওই কে আসছে তোর এই তোর এই কল দেয়ার কইছি তোর সামনে বল তোর তুই কল দেবার কইলি কল দুশ হয়ে গেছে গা ওই যে বল ফুই রেছে অন ভালো হইছে না ওই তোর বলে এক লাগে এই বলে আমি সিঙ্গেল নিয়াম তুই দর দেস আরে আগে জিতুন যাইতো না আর আবি সবার খাইছে আমরা আবি সবার খায় না মাম ও এটা ছয় মেরে জিততে যাম গা হেই গেছে গা রে দুষ্টু কুকিল নাচের রে কুক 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 কুক

দুষ্টু গুগলি আর নাচ নাচ্চ কতগুলা টাকা এই খেলার মত বেস্ট করছি এই প্রতিবন্ধী করে নামাইছি মাঠের ভিতরে অলরেডি আমি তিনটা ম্যাচ হারিয়ে গেছি আউট নন দেইবো ওই মিয়া আইলে সিনেমা হবে ভাই মাঠ আয়ছেন কে লিগা কক কিল মুক কিল করে নাচ্যা টেগ আমারুন গা জান 13 বলে এক রান লাগে আবারো সিঙ্গেল নিয়ে নেন চিটাগাং কিংস উইন নদীর বুকে চার म की तरब कु कुकुर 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 कुकुर